আসসালামু আলাইকুম। আবারও কিন্তু আমরা চলে আসলাম আইসি কালেকশনের ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে নতুন একটা এক্সক্লুসিভ ড্রেসের আপডেট দেওয়ার জন্য। আজকের কালেকশনটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালেকশন। আর এটা বুঝতেই পারতেছেন এখন ঈদের সময় আসতেছে আমাদের সামনে, যেহেতু ঈদ কালেকশনের সব ড্রেস দেখাচ্ছি, তো এটা ঈদ কালেকশনের একটা ড্রেস। আর এই ড্রেসটা মানে কীরকম হবে সম্পূর্ণ আমরা আজকে দেখায় দিব। দুইটা কালার আছে, দুইটা কালারই নিতে হবে একসাথে। আমাদের কাছ থেকে যারা নেবেন সবসময় জানেন যে আমাদের ভিডিওর সবগুলো ড্রেস একসাথে পারচেস করতে হয়, তো আমরা হোলসেল বিক্রি করে থাকি, এই জন্য আপনাদের দুইটা ড্রেসই একসাথে নিতে হবে। তো দুইটা ড্রেস কি ড্রেস আছে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কীরকম কালেকশন হবে। তো অবশ্যই অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো দেখেন সম্পূর্ণ দেখবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা হচ্ছে এই মেরুন কালার ড্রেসটা দিয়ে দেখা দিব। এই যে সুন্দর একটা কালার আছে, কি সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এক্সক্লুসিভের মধ্যে। এই কালেকশনটা কিন্তু মানে সবার কাছে অ্যাভেলেবেল পাবেন না, শুধু আমাদের আইসি কালেকশনেই এটা হচ্ছে আপনার স্টক করা হয়েছে। এটা ফার্স্টে আমরা সালোয়ারটার দেখানোর কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার সারারা সালোয়ার। সালোয়ারটা মোটামুটি আপনাদের সেমি স্টিচ করা আছে, মানে এগুলো ফ্রি সাইজেরই দেওয়া আছে। যাদের হচ্ছে মানে রেডিমেড করতে এই টাইপের সালোয়ার বানাতে কষ্ট হয় তাদের জন্য আর কি কষ্টটা করা লাগবে না। তো এটা হচ্ছে প্যান্টের পিসটা। এটা আগে দেখানোর কারণ হচ্ছে জামাটা গর্জিয়াস হবে, সালোয়ারটা হচ্ছে, এটা হচ্ছে আপনাদের টপস। এইটা হচ্ছে উপরে যে টপসটা থাকে, এগুলো কিন্তু একটু ফ্যাশনেবল ড্রেস হবে। এই ড্রেস কালেকশনগুলো কিন্তু ডিজাইনার সেট হিসাবে পরিচিত। তো দিল্লির এই কালেকশনগুলো কিন্তু খুবই খুবই এক্সক্লুসিভ। তো টপসটার মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এখানে মিরর ওয়ার্ক করা আছে, মিররগুলো কিন্তু একবারে আঠা দিয়ে বসানো আছে। প্লাস হচ্ছে এমব্রয়ডারি যে জারের যে কাজটা আছে এটা কিন্তু নেক লাইনে পুরোটাতে আছে। আর হচ্ছে এটা যে মানে নিচের যে সাইডটা আছে, এই নিচের সাইডে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্কের সাথে মিরর ওয়ার্ক প্লাস হচ্ছে জারকান যে স্টোনটা আছে এই স্টোনের কাজটা হবে সম্পূর্ণ। কিন্তু এগুলো কিন্তু হাতের কাজ করা, এই কাজটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা। যেহেতু এক্সক্লুসিভ একটা ড্রেস দেখাচ্ছি, তো এগুলো কিন্তু হাতের কাজ করা। এইটা হচ্ছে আপনারা বানালে কীরকম লাগবে এটা কিন্তু আপনাদের ফার্স্টে আমরা ক্যাটালগে দেখাইছি কিন্তু টপসের যে অপশনটা। আর এটার উপরে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার একটা গাউন শেপের, মানে কোটিও বলতে পারেন, এটা কিন্তু কোটি সিস্টেমেই আসছে। তো এটা হচ্ছে একেবারে গর্জিয়াস একটা মাল্টি কালারের, মাল্টি কালারের হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে, জর্জের যে লাক্সারি জর্জেটটা আছে এটার মধ্যে এই ফ্যাব্রিক্সটার মধ্যে করা আছে। তো এটার মানে বডিটা দেখেন, কামিজটা দেখেন, জাস্ট ওয়াও।
এই ধরনের কালেকশনগুলো কিন্তু সব সময় আসে না, এই ধরনের কালেকশনগুলো কিন্তু সব সময় আসে না। তো যারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এগুলো লিমিটেড স্টকে আছে, যারা তাড়াতাড়ি অর্ডার করবেন ইনশাল্লাহ তারাই পাওয়ার চেষ্টা আছে। তো এটা দেখেন লোয়ার অপশনে কি কাজটা করা আছে, এগুলো কিন্তু সিকোয়েন্সগুলো কিন্তু একেবারে সুন্দর করে ফিনিশিং করে করা আছে। আর ভিতরে কিন্তু পুরো সম্পূর্ণ আপনার জারি এমব্রয়ডারি করা, জারি সুতার এমব্রয়ডারি করা আছে, ভিতরে মিরর ওয়ার্কও করা আছে। ফুললি ড্রেসটা কিন্তু গর্জিয়াস। হাতাটা দেখেন, হাতাটাও নাইস। এটা কিন্তু হাতাটাও আপনাদের মাল্টি কালারে, দুইটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন। হাতার ভিতরে এমব্রয়ডারি করা আছে এবং এখানে মিরর ওয়ার্কের পাশাপাশি মানে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু টোটালি একটা গর্জিয়াস একটা থিম দিয়ে সাজানো হয়েছে। যেহেতু পার্টি ওয়ারের কালেকশন, এগুলো কিন্তু একটু ইয়াং এজদের জন্য, এগুলো মানে সাইজটা ওরকমই আছে ফ্রি সাইজের মধ্যে। তো এটা হচ্ছে আরেকটা হাতা, দুইটা হাতারই মানে মানে সেমই রেডি করা আছে ড্রেসটা। যাদের একটু ছোট করা লাগবে তারা অল্টার করে নিতে পারবেন। গলার নেকলাইনটা দেখেন, এটা কিন্তু গলার যে মানে যে কাজটা, এটা কিন্তু একেবারে ওই যে টপসের নিচের যে কাজটা দেখানো হয়েছে ওইটার সাথে ম্যাচিং করে। ব্যাকপার্টটা দেখা দিব, এটার ব্যাকপার্টটাও কিন্তু এক্সক্লুসিভ। ব্যাকপার্টটাও তিনটা কালারের শেডে পেয়ে যাচ্ছেন, সরি চারটা কালারের শেডে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু চারটা কালার, একটা দুইটা তিনটা এবং চারটা কালারের শেড পেয়ে যাচ্ছেন। মাল্টি কালারের ড্রেস বলে এটাকে। এই ধরনের ড্রেসগুলো কিন্তু ফ্যাশনেবল, যে কোনো পার্টিতে আপনারা পরতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, পেছনের সাইডটা দেখেন সম্পূর্ণ কিন্তু একেবারে আপ টু ডাউন সব দিকেই কাজ করা আছে। তো এটা হচ্ছে ড্রেসটা বানানোর পরে কিন্তু এরকম লাগবে, ঠিক আছে। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারই আমরা দেখা দেবো। এটা একটা কালার দেখানো হয়েছে। আর যারা প্রাইসগুলো জানতে চাচ্ছেন, জানেন যে আমরা হোলসেলে প্রাইসগুলো বলে থাকি না, তো তারা হচ্ছে আমাদের অনলাইন হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে, স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের নাম্বারগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এটা টপসটা দেখেন, দুইটা টপস কিন্তু দুই রকম, হ্যাঁ। এটাতে কাজটা একটু ডিফারেন্ট আছে, এটার মাঝখানে একটু মানে গর্জিয়াস করে কাজ দেওয়া আছে, হ্যান্ডওয়ার্কের স্টাইলে কাজ করা। এটা নেকলাইনটাও একটু ডিফারেন্ট আছে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, কন্ট্রাস্টটা মানে বানানোর মানে পরার পরে মানে বুঝতে পারবে যে এই ধরনের কালার কম্বিনেশন কিন্তু সবসময় হয় না। এই ড্রেসটা সবাই অনলাইনের জন্যও নিতে পারবেন, অফলাইনের জন্যও নিতে পারবেন। যারা শোরুমে নিতে যাচ্ছেন, বিশেষ করে এগুলো কিন্তু শোরুমে বেশি সেল হয়, তো যারা শোরুমের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর একটা গর্জিয়াস একটা কালার। ওয়াও, এটাতেও কিন্তু চারটা কালারের শেড পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখালে চারটা কালার শেড বোঝা যাবে। তো এটার কাজটা দেখেন, এটাতে কিন্তু এই কাজটা কিন্তু অনেক সুন্দর করে দেওয়া আছে। এই কাজটার জন্য ড্রেসটা আরও গর্জিয়াস লাগতেছে। তো এটা হচ্ছে আপনার মিডলের কাজটা এবং এটা হচ্ছে উপরের কাজটা সম্পূর্ণ। এটা হাতাটা দেখেন, হাতার কালারটা দেখেন, জাস্ট ওয়াও।
মাথা নষ্ট করা একটা কালার। আর এই কালেকশনটা আপনারা ধামাকা প্রাইজে পেয়ে যাবেন আমাদের আইসি কালেকশনের শোরুমে। আইসি কালেকশনের শোরুমে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন ঈদ কালেকশনের ড্রেস। তো এটা হচ্ছে আমরা ব্যাকপার্টটা দেখাই দিই। ব্যাকপার্টটা দেখেন, ওয়াও, এটাতেও চারটা কালার আপনারা মানে কন্ট্রাস্টটা পেয়ে যাচ্ছেন চারটা কালার কম্বিনেশনে। হ্যাঁ, এই কালারটা দেখেন, এটা নিচে কিন্তু আরও সুন্দর করে কাজ দেওয়া আছে, এটা ব্যাক পার্টের কাজ, পেছনের পার্টের কাজটা। তো এই ড্রেসটা আমরা ডলেও সাজায় রাখছি আমাদের, যে জাস্ট আমরা তো হোলসেল করে আমাদের ওই রকম দেখানোর সুযোগ হয় না, যারা ক্যাটালগ দেখে অনেক ড্রেস আমরা সেল করে ফেলি। তো এইটা আমরা ডলে সাজায় রাখছি, মানে কীরকম হবে বডিতে পরলে শেপটা কীরকম হবে ওই রকম মানে আমাদের দেওয়া আছে। তো দেখেন আপ টু বটম পুরোটাই কাজ করা গর্জিয়াস একটা পার্টি কালেকশনের ড্রেস। এগুলো কিন্তু দোপাট্টা আসে না ইন্ডিয়া থেকে, এগুলো কিন্তু দোপাট্টাটা আসে না। তো এগুলো দোপাট্টা যদি যারা পরতে চান তারা হচ্ছে এক্সট্রা করে নিয়ে নিতে হবে। তো এই হচ্ছে ড্রেসটা, এটা আমরা খুলে দেখাই দিছি। আর এই ধরনের কিন্তু নতুন নতুন কালেকশন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সবসময় আপডেট করা থাকে। তো আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা পাইকারি নিতে যাচ্ছেন দোকানের জন্য, অনলাইনের জন্য, তো তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন দ্রুত। এইভাবে বান্ডিল করা থাকবে দুইটা ড্রেস, আমাদের কাছ থেকে নিতে হলে এইভাবে দুইটা ড্রেস নিতে হবে। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা দেখা দিচ্ছি, যারা সরাসরি শোরুমে এসে দেখতে যাচ্ছেন তারা হচ্ছে আমাদের এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। চাঁদনি চক শপিং কমপ্লেক্সে আমাদের পাঁচতলায় দোকানটা, দোকান নাম্বার দেওয়া আছে। আর এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ড্রেস মানে প্রাইসগুলো জানতে পারবেন, যেহেতু আমরা ভিডিওতে প্রাইসগুলো বলে থাকি না। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো এটা আমাদের কমেন্টসে জানায় দেবেন। আর এই ধরনের নতুন নতুন কালেকশন দেখতে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। এরকম এক্সক্লুসিভ ড্রেস নিয়ে আমরা আরও নেক্সটে চলে আসবো ভিডিও নিয়ে, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।